হ্যাঁ, আমার স্বামীটা বড্ড মোটা ছিল মা গো, না বলবেন? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এবার মূল গজলে যাব। মূল গজলে যাওয়ার আগে আমি চাই এখানকার এই ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো টেলিফোন, এদের কাছে থেকে একটু আওয়াজ চেয়ে নেব। আমি বলেছিলাম উপহার দেবো, দামি উপহার, যারা পাবে তারা বড় লোক হয়ে যাবে। আমার দিকে তাকাও সবাই, বসো, বসতে হবে, কেউ বিশৃঙ্খল করবে না, বসো সবাই। যারা যারা আমার সঙ্গে জোরে আওয়াজ দেবে তারা কিন্তু বড় লোক হয়ে যাবে। এমন একটা উপহার আমি নিয়ে এসেছি, ইনশাল্লাহ আজকে দেবো। তোমরা উপহার নেবে, অ্যাক্টিভ থাকতে হবে, একদম আমাকে ফলো করো সবাই, গল্প করলে হবে না। আমি বলে দিচ্ছি, শুনে নাও, আমার গজলের পদ্ধতিটা শুনে নাও। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, যে দুজন সবচেয়ে জোরে, এখানে যতগুলো বাচ্চা আছো সবচেয়ে যে দুজন জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি উপহারটা দেব, ঠিক আছে? এখন দেখা যাবে, এখন আমি তো এখান থেকে দেখতে পাবো না, আমি এখান থেকে ভাইগুলোকে, তুমি একটু সামনে এসো হাবিব ভাই, এই চেয়ার নিয়ে সামনে এসো। ওই ভাই রয়েছে, ভাই দেখবে, এখান থেকে দাদারা দেখবে যে কোন দুজন জোরে দিচ্ছে। যে দুজন জোরে দেবে সেই দুজনকে উপহার দেবো। এমন একটা উপহার, আমি এই দাদা সামনে আছে, মিথ্যা বলবো না, সত্য কথা বলছি। অনেক দামি একটা উপহার, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে কান্নাকাটি শুরু করে দেবে, ঠিক আছে ইনশাআল্লাহ। গজলটি হলো, আমি একটা উর্দু গজলই গাই, যেহেতু বহুবার গেয়েছিলাম, আমার মনের ঘরেতে রেখেছি, যারা এগুলো তো অনেক পুরাতন হয়ে গেছে। একটা উর্দু গজল গাইবো, শুধু আল্লাহ কি আল্লাহ বলতে হবে, হবে ইনশাআল্লাহ? শুধু বলতে হবে আল্লাহ কি আল্লাহ, হবে? এক আওয়াজে হবে সবাই? যেমন গজলটা,
জশ্নে আমাদের রাসূল,
আল্লাহ কি আল্লাহ, এই গজল তো আমরা শুনেছো, শুনেছো না? জশ্নে আমাদের রাসূল
আল্লাহ হি আল্লাহ,
বুঝে এসছে আমার কথা? আল্লাহ কি আল্লাহ বলতে হবে, দেখি
জশ্নে আমাদের রাসূল,
এরা বলে আল্লাহু আকবার, আল্লাহ হি আল্লাহ,
আল্লাহ হি আল্লাহ,
এই আল্লাহ হি আল্লাহ যে জোরে বলবে সেই দুজনকে দেবো। রেডি সবাই?
জশ্নে আমাদের রাসূল।
ঠিক আছে আওয়াজ? হ্যাঁ, এখনো হবে মনে হচ্ছে, হ্যাঁ তুই বোকানা দিনই মেলা নামাজ নি, বোমের মতো নামাজ হচ্ছে।
বোমের মতো আওয়াজ, বোমের মতো।
হ্যাঁ আরো জোরে দিতে হবে, এত কম আওয়াজে হবে না। আমি স্টেজে দাঁড়িয়ে আছি, দামি উপহার দেবার এরকম আওয়াজ চলবে না। এই মেহফিল গম গম করবে, তারপরে আমি উপহারটা দেবো। রেডি?
জশ্নে আমাদের রাসূল, বিবি আমনাকে ফুল, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, বিবি আমনাকে ফুল, আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, বিবি আমনাকে ফুল, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, বিবি আমনাকে ফুল, আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, বিবি আমনাকে ফুল।
বাপ রে বাপ, কি আওয়াজ রে ভাই! হ্যাঁ সত্যি মোটা ভাই ঠিক বলেছে, বোমের গলা ভেঙে গেছে হ্যাঁ না না ঠিক আছে, গলা ভাঙবে কচি, বছরে একবার, একবার গলা না ভাঙলে মনে থাকবে কি করে যে এমন একটা শিল্পী তোরা নিয়ে এসছিস ভাই, গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়িয়ে গেছে, তাই না?
মনে আছে, এপাড়া ওপাড়া ঝগড়া আছে এরম মনে আছে।
আবার আমি একবার চান্স দেবো তোমাদের, গলা ভাঙে ভাঙুক, তবে জোরে আওয়াজ দিতে হবে, উপহার থাকবে তোমাদের জন্য। দুটো ছন্দ গাইবো, রেডি? আর একবার দেখবো জোরে আওয়াজ দেবে, তারপর অন্য গলিতে যাবো।
জশ্নে আমাদের রাসূল,
হে মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ দিচ্ছে, দেখছো তো? কাকে স্টেজে থাকবো দেখবে।
জশ্নে আমাদের রাসূল, বিবি আমনাকে ফুল। আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ, বিবি আমনাকে ফুল, আল্লাহ আল্লাহ, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ, বিবি আমনাকে ফুল। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिले जिंदगी मिल गई। ऐ हलीमा तेरे गोद में आ गए, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, जश्ने आमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, जश्ने आमद रसूल।
বলো কোনটাকে তুলবো? হলুদ গেঞ্জি আর কালো জামা, একবারে দুটো হবে না, একটা করে হবে। কোনটা নেবো বলো? হলুদ বেশি না কালো বেশি? তা তো হবেই, ও মোটা ভার মতো দেখতে ওকে, আর এটা আমার মতো ছিল
ঠিক ঠিক ঠিক,
একদম। কচি তোর তো মানে তোকে একদম মোটা ভাইয়ের মতো লাগছে। আয় স্টেজে আয়। এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে, এ হলুদ গেঞ্জি তুই বস বাবা, এই তুই বস, হ্যাঁ এটা আসুক। আর একজনকে দেবো, আর একজনকে দেবো, কে আমি জানি না কে আসবে স্টেজে, তবে এটা হলো লাস্ট ছন্দ, শেষ ছন্দে আমি আর একজনকে তুলবো, তবে হাত তুলে এবার আওয়াজ দিতে হবে। এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক, সামনে মেয়েরা আছে, দরকার নেই ভাই, অসুবিধা নেই। ভালো আছিস কচি? তো দাঁত কি হয়েছে একটা? ও মা, একটা দাঁত নেই, এই দাঁতের ফাঁক দিয়ে আওয়াজ তো বেরিয়ে গেছে সব, জোরে আওয়াজ দিল কি করে? ঠিক আছে দেখি তারপরেও আর একজনকে নেবো। রেডি সবাই? তোমরা বসো।
আচ্ছা, একটা কাজ করি, উপহারটা বলেই দিই, হয়তো আরো জোরে হতে পারে। এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই। শুনবে কি উপহার? বুড়িমা গজল শুনেছো সবাই? বুড়িমা গজল শুনেছো? বুড়িমা শুনেছো সবাই? ও বুড়ি তো আর বেঁচে নেই, বুড়ি মরে গেছে। এখন বুড়ি মরে গেছে, বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে। কি ওইটাই তো গন্ডগোল। বুড়ি এখন কি রেখেছে, মানে বুড়ি তো ভীষণ ভাইরাল, এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে। কি জিনিস রেখে গেছে? এই একজন পেয়ে গেল, আর একজনকে দেবো, আর একজনকে দেবো। বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো, ঠিক আছে? আর একজনকে তুলবো, দেখি কে আছো। রেডি সবাই? সবাই রেডি আছো? এক আওয়াজে গাইবে দেখি। দেখি। ওরে খোকা, গজল গাইতে দে আমাকে, কি সর্বনাশ। না না, একেবারে জজবাতি হয়ে গেলে হবে না, গজল তো আমাকে গাইতে দে।
चेहरा के मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा के मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगे, आमना देख कर मुस्कुराने लगे। हवा मरियम भी खुशियाँ मनाने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे। आमना बीबी सबसे ये कहने लगे, दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल।
কোনটা?